রান করবেন না ফ্যাক্টরি?
না স্যার, আমি তো জানতে চাই, কারণ স্যার
তাহলে রান করলে আপনি এটা বিএসটি অ্যাপ্রুভাল ছাড়া করতে পারবেন না, ঠিক আছে?
এখন হলো স্যার
আপনাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা করলাম আমরা, আর এটা এটা বন্ধ থাকবে। আপনার বিএসটি অ্যাপ্রুভালের আগ পাওয়ার আগ পর্যন্ত এটা রান করতে পারবেন না। এখানে কয় ধরনের কালার আছে দেখেন, আমরা যে দেখলাম আপনার কাছে পেলাম নয় ধরনের।
নয় ধরনের কেমিক্যাল আছে স্যার।
এগুলো কি টেক্সটাইলের রং? সব সব টেক্সটাইল। এটা কি ঠিক করছেন আপনি?
স্যার জানতে চাচ্ছে আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন? এটা পাইনঅ্যাপেল ফ্লেভার।
তার মধ্যে দিলে তো হবে না, এটা আলাদা দিতে হবে। হ্যাঁ, অন্য কালার হয়ে গেল।
কোক কালার হয়েছে।
কোনো কেমিস্ট আছে আপনার?
স্যার না, কেমিস্ট ভাইয়া হলো কেমিস্ট ছিল আর কি নিজে।
কেমিস্ট আছে? হ্যাঁ, আপনার বা শুধু ভাইয়ার ভাইয়ার কথা বলছেন, ভাইয়া কি আছে?
হ্যাঁ, তো ওনারা হলো কি স্যার, না না স্যার,
অ্যাকচুয়ালি আছে?
না, উনি তো মারা গেছে।
হ্যাঁ, তো আপনি কি কেমিস্ট? ওটা তো প্রোডাকশনে রানিং, আমরা দেখলাম যে চলতেছে, আপনি বাজারে সাপ্লাই দিচ্ছেন, প্রোডাকশন চলতেছে, এখন কেমিস্টকে
মানে উনি উনি যে বানাতো আর কি, সেই ইয়েটা আমাদের কাছে
হ্যাঁ, ওই ফর্মুলাটা আপনার কাছে আছে, এখন আপনি কেমিস্ট হয়ে গেছেন।
কেমিস্ট না, মানে আমাদের যারা ছিল আর কি
এরপর আপনার ল্যাব ছাড়া তো এই প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন না।
হুম, পারবে না।
স্যার, ওই বিএসটি এসে ওটাই বলে গেছে আর কি।
হ্যাঁ, তো ল্যাব না, বিএসটি বলে গেছে আপনার ল্যাব নাই, কিন্তু আপনি তো কন্টিনিউ করছেন।
স্যার, ওইটা গত এক মাস ধরে বন্ধ রাখছে, বন্ধ রাখছে স্যার।
কোথায় বন্ধ রয়েছে? আমরা তো চল দেখতেছি আপনার সব এই যে এগুলো, এগুলো প্রোডাকশনগুলো কবে?
এগুলো সব স্যার মে মাসের শেষের দিকে প্রোডাকশন করা, রেগুলার রানিং প্রোডাকশন।
ওই যে কয়েকটা লেভেলেই তো দেখলাম, ওই যে আট মে দেখলাম। আচ্ছা, এখন আপনি কি করছেন? বিএসটি কি বলছে? আপনার ল্যাব স্থাপন করতে হবে, তো ল্যাব ছাড়া তো আপনি প্রোডাকশনে যেতে পারবেন না। ইয়ে করেন, আমরা এটা সিলগালা করে দিই, এটা সিলগালা করে দিই, কারণ আপনার এখানে প্রোডাক্ট আছে, ঠিক আছে? আপনি কি রান করবেন না ফ্যাক্টরি?
না স্যার, আমি তো জানতে চাই, কারণ স্যার
তাহলে রান করলে আপনি এটা বিএসটি অ্যাপ্রুভাল ছাড়া করতে পারবেন না, ঠিক আছে?
এখন হলো স্যার।
আপনাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা করলাম আমরা, আর এটা এটা বন্ধ থাকবে। আপনার বিএসটি অ্যাপ্রুভালের আগ পাওয়ার আগ পর্যন্ত এটা রান করতে পারবেন না, ঠিক আছে? এই জরিমানা পরিশোধ করো।
আমি বুঝলাম না, আপনি একটা অবৈধ প্রক্রিয়ায় কৃত্রিম রং ব্যবহার করে বাচ্চাদের ক্ষতি করতেছেন, এটা একমাত্র জায়গা বানিয়ে ফেলেছেন নারায়ণগঞ্জ থেকে। আপনি কোন বিবেকে এই সমস্ত রং খাবারে দেন বলেন তো একটু? যখন যা কালার দিচ্ছেন সেই কালারের শিশু খাদ্য হয়ে যাচ্ছে। এটা খাওয়ার উপযোগী রং? আপনার কাছে কি মনে হয়? আপনি জেনে শুনে এই রং কেন জুসে ব্যবহার করেন বাচ্চাদের আকৃষ্ট করার জন্য? এটা তো লাগান।
ধরো এখন স্যার কাগজটা ভাঁজ দিয়ে দিবি।